হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো ফার্স্টে আমি একটু রেস্ট নিয়ে নিতেছিলাম, কারণ হচ্ছে আজকে সকাল থেকে অনেক বেশি কাজের চাপ যাবে। তো আজকে আমরা ধান সিদ্ধ করবো, সেই জন্য আমি সকাল সকালে ঘুম থেকে উঠে গিয়েছি। তো আমি একসাথে অনেকগুলা ধান একসাথে সিদ্ধ করব না, আমি অল্প অল্প করে ধান সিদ্ধ করব যাতে আমার কষ্ট কম হয়। আর এই প্রচণ্ড রোদের তাপে আমার মনে হয় যে ধান সিদ্ধ করার মতো কঠিন কাজ আর হতেই পারে না। একে তো পাতিলের নিচে জাল দেওয়া, তারপরে এই গরম ধানটা উঠানো অনেক বেশি কষ্টদায়ক। কষ্টের ফল মিষ্টি হয়, আর সেজন্যই এত কষ্ট করা। এমনিতেও আমাদের ফ্যামিলিতে কেউ কিনা চালের ভাত খেতে পারে না, সবাই ঘরের খেয়ে অভ্যস্ত, আর সেজন্যই আমরা এত কষ্ট করে ঘরের ধানটা চালে রূপান্তরিত করে নেই। আর এমনিতেও ঘরের চালের ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা। তো যাই হোক, ধান নিয়ে পড়ে থাকলে চলবে না, সংসারের আর অনেক কাজ আছে, সেগুলোও সারতে হবে। সেই জন্য আমি রুম ঝাড়ু দিতেছিলাম। আর চারিদিকে যেহেতু অনেক বেশি ধানের লাড়াচাড়া, তো সেগুলো ধুলাবালি সব রুমে এসে পড়তেছে, আর যে কারণে অনেক বেশি ময়লা বের হতেছে ঘর থেকে। তো যাই হোক, পরবর্তীতে সকালের নাস্তা করে নিয়েছি। তো ফ্রিজে রুটি ছিল, সেগুলো আমি চারটা ভেজে নেই আয়াস আর আয়াসের বাবার জন্য, আর তাদেরকে খাবার দিয়ে দেই। কালকে রাতের তরকারি ছিল, সেগুলো দিয়ে তারা খেয়ে নেয়। এদিক দিয়ে প্রচণ্ড রোদ উঠে গিয়েছিল, যার কারণে আমি ধানগুলো খুব দ্রুত ছড়িয়ে দিই যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমরা বছরে দুইবার ধান নিয়ে থাকি, আর এটা হচ্ছে আমাদের বৈশাখী ধান। এই ধান দিয়ে আমাদের মোটামুটি ছয় সাত মাস ভালোভাবেই চলে যাবে, তারপর আবার নতুন ধান আসবে। প্রচণ্ড রোদের তাপে মাথা পোড়া ঘুরাইতেছিল। ছয় সাত মাস আরাম করে খাবো, দুই চার দিন কষ্ট করতে পারবো না, এটা কি হয়? তো পরবর্তীতে আমার রুমে কিছু কাপড় ছিল, সেগুলো আমি ধুয়ে দেই এবং ধোয়ার পরে শুকাতে দিয়ে আসি রোদে। তো একটু পরে রুমে এসে দেখি সে একা একা খেলতেছে, তো আমিও তার সাথে একটু বাবলস ফুলিয়ে নিই। সে তো মাশাআল্লাহ অনেক খুশি, তার সাথে আমি খেলতেছি। তো পরবর্তীতে চলে যাই দুপুরের রান্না বান্নায়। তো আমার রেগুলার এরকম হয় যে কী রান্না করব কী রান্না করব করে ঘন্টার পর ঘন্টা আমি পার হয়ে যায়, তারপরে খুঁজে পাই না যে কী রান্না করবো। তো হঠাৎ একটা চিন্তা ভাবনা করে নেই যে আজকে এটা রান্না করবো। তো আজকেও তার ব্যতিক্রম কিছুই না। তো হঠাৎ করে মাথায় আসছে যে আজকে ভুড়ি রান্না করে ফেলি, আজকে তেমন কিছুই রান্না করব না। তো সেই জন্য আমি তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছিলাম। ভুড়ি রান্না করার জন্য আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, রসুন, আলু সেগুলো আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। তারপরে সব মশলা টশলা দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি ভুড়ি টুড়ি সব দিয়ে দেয় এবং ঝোল দিয়ে দেই। গরুর ভুড়ি আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। তো যাই হোক, পরবর্তীতে রান্না টান্না শেষে আমি দুপুরে গোসল করে নেই। আমার ছেলেকে গোসল করা দেওয়ার পরে আমি খেতে বসে যাই তাদেরকে খাইয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।